আসসালামু আলাইকুম, আমি রাফি আছি আপনাদের সাথে আরেকটু ভিডিও নিয়ে। আজকে যেটা দেখতেছেন ভিডিও, এটা কি মালয়েশিয়ার কোন শহর? এটা হচ্ছে মালয়েশিয়ার সাবাহ সারওয়াক আধুনিক শহর। এটা হচ্ছে রাতের দৃশ্য আর এটা হচ্ছে দিনের দৃশ্য। কত সুন্দর! মানুষ মনে করে যে মালয়েশিয়ার সাবাহ সারওয়াক যেন কত ভয়ানক এবং মানুষ নাকি সাপে নাকি মানুষকে কামড় দেয়। এই বিভ্রান্তমূলক সব কিছু মিথ্যা প্রমাণ করার জন্য আমি চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। মালয়েশিয়ার সাবাহ সারওয়ার্কে ভিসা চালু হয়েছে এবং সঠিক।
চেষ্টা করব ভাবে হচ্ছে
প্রিয় গাইস, মালয়েশিয়া প্রত্যাশী সবাই সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করা যাক। আজকের যে বিষয়টা, মালয়েশিয়ার সাবাহ আলহামদুলিল্লাহ পেয়েছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ভাবে সারওয়ার্কের ভিসা ওপেন হয়,
সাথেই থাকুন Travel with Rafi and Rayhan. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে করার উদ্দেশ্য হলো যে আমি সাকসেসভাবে সাবাহ সারওয়ার্কের কাজ কমপ্লিট করব, তারপর আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে সাবাহ সারওয়ার্কের ভিসার ই ভিসা, যেটা লাস্ট একদম ফাইনালি হয়। এই ভিসাটা আমি যথেষ্ট পরিমাণ চেক করেছি, চেক করে কিছু কিছু অংশ মুছে দিয়েছি ইউটিউবের গাইডলাইনের কারণে, না হলে আমার ভিডিওটা তারা অফ করে দিবে। আর তারপরে দ্বিতীয় প্রমাণ হচ্ছে, এটা হচ্ছে যে মেন পাওয়ার একদম সুন্দরভাবে মেন পাওয়ার হয়ে গেছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় টিকিট কাটবো, যাত্রী চলে যাবে তার গন্তব্যে। এটা যদিও এটা আমি এই বিষয়টা সুন্দরভাবে চেক করেছি।
এটা হচ্ছে প্লান্টেশনের
ইস্যু অফ প্লেস হচ্ছে ঢাকা, বাংলাদেশ, আঠাইশে মে দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে আপনার ই হইছে, ই বিষয়টা হয়েছে। তো এটার মেয়াদ আছে ছয় মাসের থেকে। এখানে আছে যে এমপ্লয়মেন্ট পাস, হ্যাঁ, ভিজিট পাস, বারো মাসের ভিসা দিয়েছে। এটাও মালয়েশিয়ার অরিজিনাল ওয়েবসাইট থেকে আপনারা দেখে নেবেন যে আমরা চেক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাই মূল বিষয় হলো যে এটার বিষয়ে প্রচণ্ড পরিমাণ সাবাহ সারওয়ার্কের বিষয়ে প্রচণ্ড পরিমাণ বিভ্রান্ত রয়েছে। কিন্তু আরেকটা খুশির বিষয় হচ্ছে যে সাবাহ সারওয়ার্কে কিন্তু সর্বনিম্ন বেতন সতেরোশো রিঙ্গিত। আরও এক্সট্রা সুবিধা হচ্ছে যে সাবাহ সারওয়ার্কে ইউরোপের কিছু কিছু দেশের মতো খাওয়ানটা খাবারটা প্রোভাইড করে কোম্পানি, নয়তো অ্যালাউন্স হিসাবে এখানে ওভারটাইম সহ বেতন আসে হলো দুই হাজার বাইশশো রিঙ্গিত, পঁচিশশো রিঙ্গিত এবং কনস্ট্রাকশনের কাজে সবচেয়ে সুন্দর বেতন।
ইঙ্গিত দিয়ে হিসাবে দুইশো থেকে।
প্রিয় গাইস, যারা মালয়েশিয়া প্রত্যাশী, যারা চাচ্ছেন যে আপনার স্বপ্ন পূরণ করবেন, তারা আমি মনে করব যে সাবাহ সারওয়ার্কে চলে আসতে পারেন ভালো কোম্পানিতে এবং সুন্দর স্যালারি পাবেন।
আমি মনে করি প্রিয় ভাই, আপনারা যারা আসবেন তাদের মূল উদ্দেশ্য থাকবে অর্থ উপার্জন করা, সেটা মালয়েশিয়ার যে জায়গায় হোক না কেন এবং যেখানেই হোক না কেন। ভালো কাজের জায়গা, সুন্দরভাবে স্যালারি পাওয়া, এটাই।
শুধু অর্থ প্রয়োজন।
সাবাহ সারাওয়াকের এটা হচ্ছে যে আপনার গ্রিন কালচার এবং হচ্ছে ওয়েদারটা সামথিং চেঞ্জ। কিন্তু যে বিভ্রান্ত আপনারা শুনেছেন যে সাবা সারাওয়ার্কে বড় বড় সাপে খায়, এগুলো সবই ফ্যাক কথাবার্তা এবং বিভ্রান্তমূলক তথ্য। তাই যারা যারা কনস্ট্রাকশন, প্লান্টেশন এবং ফ্যাক্টরি ভিসায় সাবা সারাওয়ার্কে আসতে চান, মালয়েশিয়ার একটি সুন্দর প্রদেশ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সঠিক রেটে আমরা আপনাদের ভিসা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে মালয়েশিয়া সাবা সারাওয়ার্কের চাইনিজদের একটি মন্দির, হ্যাঁ। আর আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে। এটা হচ্ছে মালয়েশিয়া সাবা সারাওয়াকের কুচিং এয়ারপোর্টের এই দৃশ্যটা দেখতে পারবেন, এটা যদিও অনেক বড়, হ্যাঁ। আর পরবর্তীতে এই যে যে শহরটা, এটা কিন্তু মানে তাদের যে ঐতিহ্য ধরে রাখছে, ঐতিহ্য ধরে রাখছে। তাই এটা হচ্ছে রাতের দৃশ্য। এই যা কিছু দেখতেছেন সব কিছু রিয়েল। আর যে তথ্যগুলো দিলাম প্রিয় গাইস, জানার জন্য আমাদের সাথেই থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। আমরা চেষ্টা করব আরও সঠিকভাবে সব কিছু তুলে ধরার জন্য। তাই আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি রাফি আসবো আপনাদের সাথে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
Okay guys, jangan lupa subscribe my channel. Hari ini video sampai sini saja. Tunggu untuk next video. Subscribe my channel. Terima kasih. Jumpa lagi. Assalamualaikum.